আসসালামু আলাইকুম, welcome back to my channel Razia Vlog and Cook. তো দেখো, প্রতিদিনের মতো নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম তোমাদের জন্য। তো আজকে আমি তোমাদেরকে খুব সুন্দর একটা আলু আর ডিম দিয়ে রেসিপি বানিয়ে দেখানোর চেষ্টা করব। আশা করি তোমাদের ভালো লাগবে। যারা ব্যাচেলার প্রবাসী ভাইয়েরা আছো তাদের জন্য তো খুব সহজ এবং ঝটপট এই রেসিপিটা। তো বাসায় যখন কিছুই থাকে না, শুধু ডিম আর আলু থাকে, বা মাছ মাংস খেতে খেতে যখন আর ভালো লাগে না, তখন তোমরা চাইলে এই আলু আর ডিম দিয়ে এই রেসিপিটা বানিয়ে সকালবেলা রুটি অথবা পরোটা হোক না কেন, গরম ভাত যেটার সঙ্গে হোক না কেন, এ একাই 10টার কাজ করবে, কারণ এ একাই 100। তো খুব সহজ পদ্ধতিতে ঘরোয়াভাবে বেশি কোনো রকম মশলা না ব্যবহার করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো দেখো, সবার আগে আমি এখানে ডিমগুলো সেদ্ধ হতে দিয়ে দিয়েছি। তো এই ডিমগুলো আমি সেদ্ধ করে নেব, তারপর যাব বাকি রান্নায়। আশা করি ভিডিওটি না টেনে আমার সঙ্গে থাকবে, তো দেখতে থাকো। তো দেখো, ডিমগুলো সেদ্ধ করা হয়ে গেছে। এদিকে আলুগুলো আমি কেটে নিয়েছি। তো এখানে আমি দুইটা বড় সাইজের আলু নিয়েছি আর এখানে 5টা ডিম নিয়েছি। তো এই 5টা ডিম আর এই আলুগুলো দিয়েই আজকের রেসিপিটা হবে। তো দেখো, চুলায় এদিকে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি এখানে আমি পরিমাণ মতো সাদা সয়াবিন তেল। এখন আমি ডিমগুলো আগেই ফ্রাই করে নিচ্ছি। তো ডিমগুলো তোমরা চাইলে কেটেও ফ্রাই করতে পারো। তো আমি আস্ত অবস্থাতে এগুলো ফ্রাই করে নেব, পরবর্তীতে আমি কেটে নেব। তো তোমরা চাইলে আগে কেটেই ফ্রাই করতে পারো, সেটা অপশনাল, তোমাদের ইচ্ছা। তো দেখো, এইদিকে আমি হাফ চা চামচ দিয়ে দিলাম লবণ আর 1 চিমটি পরিমাণে হলুদ দিয়ে দিলাম। দিয়ে আমি ডিমগুলো ফ্রাই করে নিচ্ছি। তো ডিমটা আমি আস্তই ফ্রাই করে নিলাম এই জন্য, যদি আমি কেটে ফ্রাই করি তাহলে কিন্তু অনেক সময় কুসুমটা বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো তাই আমি আস্তই ফুটিয়ে নিলাম। তো ডিমগুলো ফুটিয়ে নেওয়া হয়ে গেছে, উঠিয়ে নিলাম। তো এখন দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। তো এগুলো আমি বেরেস্তা করব। বেরেস্তা করে অর্ধেকগুলো উঠিয়ে নেব আর অর্ধেকগুলো আমি তরকারির মধ্যে ব্যবহার করব। তো আরও আমি 2-3 চা চামচের মতো সয়াবিন তেল ব্যবহার করলাম। তো দেখো, পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। তো অর্ধেকগুলো আমি উঠিয়ে নেব বেরেস্তা, আমি নামানোর সময় এগুলো দিয়ে দেব, আর অর্ধেকগুলো আমি এখনই রান্নার মধ্যে ব্যবহার করব। তো দেখতে থাকো। আমার এই ভিডিওটি দেখতে দেখতে যদি তোমাদের কোনো একটা জায়গা ভালো লেগে যায় তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। তো দেখো, এখানে আমি 1 চা চামচ গোটা জিরে আর কালো জিরা 1 চা চামচ দিয়ে দিলাম, আর একটা তেজপাতা কেটে আমি এটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এখন আমি নেড়ে চেড়ে নিচ্ছি।
এখন দিয়ে দিচ্ছি আলুগুলো, কেটে রাখা আলুগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে আমি খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে মশলাগুলোর সঙ্গে মিক্স করে নেব। তো তোমরা চাইলে বাকি মশলাগুলোও এই তেলের মধ্যে অ্যাড করতে পারো। তো আমি পরবর্তীতে একটা একটা করে দিয়ে দেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। তো আমি এখানে জিরা যেহেতু আমি ফোড়ন দিয়ে দিয়েছি, তো এখন আমি ব্যবহার করব আস্ত হচ্ছে মানে টালা জিরের গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো আমি পরে নামানোর সময় দিয়ে দেব। তো আগে আমি কোনো রকম মশলা ব্যবহার করব না। তো দেখো এই হচ্ছে মরিচগুলো, যেগুলো আমি এক বছরের জন্য সংরক্ষণ করে রেখেছিলাম, সেগুলো দেখো কতটা বরফ হয়েছে, তারপরেও কিন্তু খুব সহজেই আমি যে কোনো তরকারিতে ব্যবহার করতে পারি। তো সেই বাটা মশলাগুলো, সরি বাটা হচ্ছে মরিচগুলো আমি এক চা চামচ দিয়ে দিলাম। তো তোমরা কীরকম মরিচ ঝাল পছন্দ করো তো সেই অনুযায়ী দিও। তো আমাদের যেহেতু ঝাল একটু বেশি খায়, তাই আমি পুরোপুরি এক চা চামচ ব্যবহার করলাম। তো তোমরা চাইলে কমিয়ে বাড়িয়ে নিতে পারো। তো এখন আমি এই আলুগুলো খুব সুন্দরভাবে কষিয়ে নেব। তো আর পরবর্তীতে আমি আলুগুলো আর কষাবো না, তো একবারে আমি খুব সুন্দরভাবে আমি সময় হাতে নিয়ে কষিয়ে নেব। দেখো আলুগুলো কিন্তু খুব সুন্দরভাবে আমার কষিয়ে নেওয়া প্রায় হয়ে গেছে। তো আমি আরও 2-1 মিনিট কষিয়ে নেব। তো এই তরকারিটার বিশেষত্ব হচ্ছে যত বেশি কষিয়ে নেবে তত বেশি খেতে ভালো লাগবে। তো তোমাদের জন্য আমি নিত্য নতুন সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করি। আশা করি তোমাদের একটু হলেও উপকারে আসে। যদি ভালো লাগে বা কোনো উপকৃত হও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে তোমাদের কাছে নোটিফিকেশন। তো আমি একটুখানি পানি দিয়ে ঢাকা দিয়ে দিলাম, জাস্ট আলুগুলো শুধু সেদ্ধ হওয়ার জন্য। তো দেখো আলুগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো আমি একটুখানি নেড়ে চেড়ে নেব। তো তোমরা চাইলে আলুগুলো না ভেঙেও এরকমই খেতে পারো। তো আমি একটুখানি আলতো করে এগুলো একটুখানি নেড়ে চেড়ে নেব, তাহলে অনেক সফট হবে তরকারিটা। তো দেখো তোমাদের প্রতিদিন সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তে আমার খুব ভালো লাগে। আশা করি তোমরা এইভাবে আমাকে সাপোর্ট করে যাবে, ভালোবেসে যাবে। তাহলে তোমাদের এই একটা করে কমেন্টের জন্য আমি আরও নতুন একটি ভিডিও ভিডিও দেওয়ার জন্য প্রস্তুতি নেই। তো আশা করি তোমরা এইভাবে আমাকে সাপোর্ট করে যাবে এবং আমাকে এইভাবে এগিয়ে যেতে সহযোগিতা করবে। তো দেখো এখন আমি এক চা চামচ ধনিয়া আর হচ্ছে টালা জিরের গুঁড়ো দিয়ে একটুখানি নেড়ে চেড়ে নিচ্ছি। তো আমি আর কোনো পানি ব্যবহার করব না। দেখো কত সহজে ঝটপট এই রান্নাটা হয়ে গেল, অল্প তেল মশলায় এবং সামান্য আলু আর ডিম দিয়ে। দেখো রাজকীয় মেহমানদারি।
তো প্রতিদিন আর মাছ মাংস খেতে যখন ভালো লাগে না তখন তোমরা চাইলে এভাবেই রান্না করতে পারো। তো দেখো 6টা ডিমের মধ্যে একটা আমার মেয়ে আগেই খেয়ে ফেলছে। তো আর 5টা ডিম, 5টার মধ্যে দেখো রান্না করতে করতে তোমরা দেখতে থাকো ডিমের পরিমাণ আস্তে আস্তে কমে যাবে, কারণ এতটা মজা আর এতটা লোভনীয় হয়েছিল এই রান্নাটা। তো আমি আমার মানে ভিডিও করার সময়ে দেয়নি আমার মেয়েরা। তো আমি ডিমগুলো দিয়ে ঢাকনাটা দিয়ে ঢেকে দিচ্ছি। তো 2-3 মিনিট আমি রান্না করে নিয়েছি। দেখো এখন আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। এখন তোমাদেরকে আমি পরিবেশন করে দেখাবো ঠিক কেমন হয়েছে, কতটুকু হয়েছে। তো দেখো ডিম ছিল কয়টা, হয়েছে কয়টা। তো রান্না আরও পরিবেশন করতে করতে আরও দেখবে যে আরও কমে গেছে। তো এখন দেখো পরিবেশন করে নিয়েছি। ডিম কিন্তু পরিবেশনের অপেক্ষায় থাকেনি এই রেসিপিটা, পরিবেশনের আগেই অর্ধেকগুলো শেষ হয়ে গেছে। তারপরেও তোমাদের দেখানোর জন্য একটুখানি অবশিষ্ট রেখেছিলাম, সেটাই তোমাদের দেখিয়ে দিলাম। তো আশা করি তোমাদের ভালো লাগবে। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, অল নোটিফিকেশান অন করে রাখবে, তাহলে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে নোটিফিকেশান। তো তোমাদেরকে কোনো কিছু শেখাতে পারলে আমার খুব ভালো লাগে বা ভালো লাগবে, বা আমার ভিডিও দেওয়া সার্থক হবে। তো আর বেশি কথা বাড়াবো না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।